আমাদের অনেকের ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ডে কিন্তু ভুল ভ্রান্তি রয়েছে। কারো হয়তো নিজের নামে ভুল রয়েছে, অথবা কারো পিতামাতার নাম ভুল রয়েছে, বয়সে ভুল রয়েছে, আদার্স আরও অনেক কিছু এনআইডি কার্ডের যে তথ্যগুলো থাকে সেই তথ্যের মধ্যে বেশ কিছু ভুল ত্রুটি রয়েছে। এ নিয়ে আমাদের ভোগান্তির কিন্তু শেষ নেই। আর এই ভোটার আইডি কার্ড সংশোধনের জন্য আমাদেরকে নির্বাচন অফিসে দৌড়াতে হতো, এখন কিন্তু অনলাইন সিস্টেমে এই সংশোধনের আবেদন করা যায়। আমার এই ইউটিউব চ্যানেলে এই এনআইডি কার্ড সংক্রান্ত অনেকগুলো ভিডিও রয়েছে, কিন্তু কিভাবে এই ভোটার আইডি কার্ড সংশোধনের আবেদন আপনি নিজে নিজেই ঘরে বসে আপনি করবেন এ নিয়ে অনেক আগে ভিডিও রয়েছে। এর মধ্যে নির্বাচন কমিশনে আপডেট, অনেকগুলো আপডেট এসেছে আবেদন প্রসেসে। তাই আমি হাজির হয়েছি নতুনভাবে এই ভোটার আইডি কার্ড আপনি অনলাইনে কিভাবে আবেদন করবেন, কিভাবে কাগজপত্র সাবমিট করবেন, তারপরে কিভাবে বিকাশের মাধ্যমে পেমেন্ট আপনি পরিশোধ করবেন, এ টু জেড প্রসেস আজকে দেখাবো এই ভিডিওতে। সো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এনআইডি কার্ড সংশোধনের জন্য এনআইডির যে ডাটাবেজের যে ওয়েব লিঙ্ক রয়েছে সেই ওয়েব লিঙ্কে আপনাকে প্রথমে প্রবেশ করতে হবে। এজন্য আপনার মোবাইল থেকে সর্বপ্রথম আপনাকে একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে। আপনি গুগল প্লে স্টোরে যাবেন, এরপর সার্চ বক্সে লিখবেন এনআইডি ওয়ালেট, অর্থাৎ এনআইডি ওয়ালেট লিখে সার্চ করবেন। এরপর এই এনআইডি ওয়ালেট অ্যাপসটি সর্বপ্রথম আপনাকে ইনস্টল করে নিতে হবে। আমার যেহেতু ইনস্টল করা রয়েছে আমি আর নতুন করে ইনস্টল করব না, তো আপনারা ইনস্টল করে নেবেন, কারণ এই এনআইডি ওয়ালেট অ্যাপসটা এই আপনার ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ড সংশোধনের ক্ষেত্রে আপনার প্রয়োজন হবে, এটা আমি পরবর্তীতে দেখাবো। তো এনআইডি ওয়ালেট অ্যাপসটি ইনস্টল করার পর আপনি চলে যাবেন এনআইডি কার্ডের যে ওয়েবসাইট রয়েছে services dot N I D W dot gov dot B D, এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে সর্বপ্রথম বলেছে যে অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন। আপনার যদি এই ওয়েবসাইটে মানে এনআইডির এই ডাটাবেজে আপনার যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনাকে সর্বপ্রথম রেজিস্ট্রেশন করে নিতে হবে। এরপর যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে তাহলে এই লগ ইন, এইখানে আপনার এনআইডি কার্ডের নাম্বার, আপনার পাসওয়ার্ড এবং আপনার ক্যাপচা প্রবেশ করে এই লগ ইন বাটনে ক্লিক করলে আপনি কিন্তু এই ডাটাবেজে প্রবেশ করতে পারবেন। তো অনেকেই আমাকে এই এনআইডি কার্ডে অনলাইনে কিভাবে আবেদন করতে হয়, আবেদন প্রসেস এবং কিভাবে পেমেন্ট পরিশোধ করতে হয় বিকাশের মাধ্যমে এটি জানতে চেয়েছেন, তাদের জন্যই আসলে আমার আজকের এই ভিডিও। তো এখানে রেজিস্ট্রেশন করুন, আমি ধরে নিলাম যে আপনার এইখানে কোনো রেজিস্ট্রেশন করা নেই, তাই আমি এই রেজিস্ট্রেশন এই বাটনে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে বলেছে যে জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ এবং ক্যাপচা প্রবেশ করে সাবমিট বাটনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনাকে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা মানে সঠিকভাবে ফিল আপ করতে হবে। এটা অনেকের ক্ষেত্রে এই প্রবলেম হয় যে অ্যাকাউন্ট যে লক হয়ে যায়, এই অ্যাড্রেস কিন্তু ভুল দেওয়ার কারণে অ্যাকাউন্টটা লক হয়। তো এখানে আপনার এনআইডি কার্ডে থাকা বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিয়ে পরবর্তীতে প্রেস করব। ওকে, পরবর্তীতে প্রেস করার পরে অ্যাকাউন্ট রেজিস্টার, এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। আমার অলরেডি আমার নিজের মোবাইল নাম্বার এখানে দেওয়া রয়েছে। যদি আপনার মোবাইল নাম্বার এখানে না থাকে, মোবাইল নাম্বার পরিবর্তন, এই পরিবর্তন অপশনে আপনি ক্লিক করে কিন্তু মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবেন। তো আপনি এখানে মোবাইল নাম্বারটা আপনার যে এখন ব্যক্তিগত ব্যবহার করেন মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটি এখানে প্রেস করে আপনি বার্তা পাঠান এই বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোনে সিক্স ডিজিটের ওটিপি কোড চলে যাবে। ওকে, ওটিপি কোড বসিয়ে আমি বহাল বাটনে ক্লিক করার পরে এই অ্যাকাউন্ট রেজিস্টার এই মানে পেজটি ওপেন হবে। এখানে বলেছে যে প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনাকে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, কিউআর কোড স্ক্যান করতে হবে এবং যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। এজন্য আমি বলেছিলাম যে এনআইডি ওয়ালেট অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। তো আপনার ফোনে থাকা যে এনআইডি ওয়ালেট অ্যাপস, সেই অ্যাপসটি এখন আপনাকে ওপেন করতে হবে। তো আমি সেই অ্যাপসটি ওপেন করব। এনআইডি ওয়ালেট অ্যাপসটি ইনস্টল করার পরে এখন হচ্ছে যে আমি যেহেতু এই কাজটা কম্পিউটারে করছি, তো কম্পিউটারে এটা কিউআর কোডটা আমি স্ক্যান করে নিব। ওকে, স্ক্যান করার পরে আপনাকে এইখানে এই স্টার্ট স্ক্যান এই অপশনে আমি টাচ করব। টাচ করার পরে এখন ফেস স্ক্যান করতে বলবে। তো ফেস স্ক্যানে হচ্ছে যে আগে কিন্তু চারটা পর্যায়ে ছিল, মানে তিনটা পর্যায়ে ছিল, এখন কিন্তু এখানে চারটা ভাবে আপনাকে ফেস ভেরিফিকেশন করবে। তো এখানে বলেছে ফেস টু ক্লোজ, ক্লোজ হচ্ছে যে আপনি সমান্তরালভাবে আপনি এখানে ফেসটা এ করে দিবেন, চোখ মিট মিট করতে হবে। ওকে, দেখুন এভাবে হচ্ছে যে এনআইডি ওয়ালেট অ্যাপসটি যখন আপনি এখানে মোবাইল থেকে আপনি করে নেবেন, এরপর কিন্তু আমি আমার ডাটাবেজ অলরেডি ওপেন হয়ে গেল। এরপর এই যে ডাটাবেস আমি হচ্ছে এনআইডি ওয়ালেটে দেখলেন যে কিভাবে আপনি ফেসটা ভেরিফিকেশন করবেন। আমি মোবাইলে এজন্য এনআইডি ওয়ালেটটা অ্যাপসটা আগেই ইনস্টল করে নিয়েছিলাম। যাই হোক, ওই প্রসেসটা করার পরে আপনি হচ্ছে যে এই যে এখন বলেছে সেট পাসওয়ার্ড, এখন পাসওয়ার্ডটা সেট করে নিতে হবে অথবা এড়িয়ে যান, আপনি চাইলে এখান থেকে এড়িয়েও যেতে পারেন। তো আমি এখানে আপনি ভালো হয় হচ্ছে সবচেয়ে সেট পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করবেন, এরপর আপনার একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন, যাতে করে আপনি পরবর্তীতে আর এই ফেস ভেরিফিকেশনের ঝামেলা আর না আসে। আপনি কিন্তু আপনার ইউজার নেম অথবা এনআইডি কার্ডের নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এই অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। তো এর জন্য আমি এখানে সেট পাসওয়ার্ডে ইউজার নেম অবশ্যই একটি ইউনিক নাম দিয়ে দিবেন। ওকে, ইউজার নেম পাসওয়ার্ড এবং পুনরায় পাসওয়ার্ড দেওয়ার পরে আপডেটে যদি আমি ক্লিক করি, ক্লিক করলে কিন্তু আমার এই অ্যাকাউন্ট ওপেন হয়ে গেল। এখন যদি আপনি এই লগ আউটে ক্লিক করে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এই ইউজার নেম মানে আপনার এনআইডি নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এই ডাটাবেজে প্রবেশ করতে পারবেন, আর আর ফেস ভেরিফিকেশনের প্রয়োজন নেই। এখন কথা হচ্ছে যে এখন আবেদন আপনি কিভাবে করবেন। আবেদন করার জন্য হচ্ছে আপনি এই যে প্রোফাইল, এই প্রোফাইলে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই এরকম পেজ ওপেন হবে। এখান থেকে আপনি কি সংশোধন করতে চাচ্ছেন, এখানে আপনার ব্যক্তিগত তথ্য রয়েছে, অন্যান্য তথ্য রয়েছে, ঠিকানা রয়েছে। আপনি যদি ব্যক্তিগত তথ্য সংশোধন করতে চান এখানে নিজের নাম সংশোধন করতে পারবেন, পিতামাতার নাম সংশোধন করতে পারবেন, রক্তের গ্রুপ সংশোধন করতে পারবেন, জন্ম তারিখ সংশোধন করতে পারবেন। এটা হচ্ছে ব্যক্তিগত তথ্যের মধ্যে রয়েছে। এরপর স্বামী স্ত্রীর নামটাও সেটা হচ্ছে ব্যক্তিগত তথ্যের মধ্যে। এরপর অন্যান্য তথ্যে রয়েছে হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা, পেশা, ধর্ম, মোবাইল নাম্বার যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে অন্যান্য এই অপশনে আপনাকে যেতে হবে। আর যদি আপনি ঠিকানা অর্থাৎ গ্রামের নাম যদি ভুল হয়, ডাকঘর যদি ভুল হয়, তাহলে কিন্তু এই ঠিকানার এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি ব্যক্তিগত তথ্য সংশোধনের মানে প্রসেসটাই দেখাবো। ব্যক্তিগত তথ্যে ধরুন যে আমার নাম সংশোধন করব, পিতামাতার নাম এবং জন্ম তারিখ, এই চারটা জিনিস আমি সংশোধন করব। তো এর জন্য উপরে দেখুন এডিট বাটন রয়েছে, এই এডিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বলেছে যে আপনাকে ফি দিতে হবে। এখন এই ফিটা হচ্ছে আপনি যদি প্রথমবার আবেদন করেন তাহলে কিন্তু দুইশো তিরিশ টাকা ফি সংশোধ ফি দিতে হবে। এরপর দ্বিতীয় যদি আবেদন হয়, মানে আপনার দ্বিতীয়বার কারেকশনের যদি আবেদন হয় তাহলে তিনশো পঁয়তাল্লিশ, আর যদি তৃতীয়বার হয় তাহলে হচ্ছে সম্ভবত চারশো পঁচাত্তর এরকম। যাই হোক, এভাবে আপনি ধাপে ধাপে সেটা মানে আপনি যদি সেটা তো জানেন যে আপনি কতবার আবেদন করছেন। আর একটা বোঝার উপায় হচ্ছে আপনি যদি এই এনআইডি সার্ভিসেস এই ওয়েব অ্যাড্রেসে যান, যাওয়ার পর এখান থেকে এই দেখুন ফিস, এই ফিসে যদি আপনি ক্লিক করেন করে আপনার এনআইডি কার্ডের নাম্বার, এখানে আবেদনের ধরন, জাতীয় পরিচয়পত্র সংশোধন, অন্যান্য সংশোধন, জাতীয় পরিচয়পত্র ও অন্যান্য সংশোধন এবং রিইস্যু। আপনি এখান থেকে কি সংশোধন, যেটা কিন্তু আমি দেখালাম যে ব্যক্তিগত সংশোধন না অন্যান্য সংশোধন, রক্তের গ্রুপ, এগুলো সংশোধন, সেটা আপনি সিলেক্ট করবেন। যেহেতু আমি আমার নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ সংশোধন করব, এটা কিন্তু ব্যক্তিগত তথ্যের মধ্যেই রয়েছে, তাই আমি জাতীয় পরিচয়পত্র সংশোধন এটা সিলেক্ট করব। আর যদি এর সাথে আমার ছবি স্বাক্ষরও পরিবর্তন দিতাম তাহলে কিন্তু এই জাতীয় পরিচয়পত্র ও অন্যান্য তথ্য সংশোধন এটা আমি দিয়ে দিতাম। তো যাই হোক, আমি আমার নাম, পিতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখ সংশোধন করব, তাই আমি জাতীয় পরিচয়পত্র সংশোধন এটি সিলেক্ট করব। করার পরে বিতরণের ধরন, ভালো কথা, এই যে সিলেক্ট করতেছি এটা কিন্তু আমাকে কত টাকা পেমেন্ট দিতে হবে সেটা কিন্তু তারা, আপনি এখানে চাইলে এটা দিয়ে আপনি দেখে নিতে পারেন। আমার অলরেডি অনেকবার কারেকশন করা হয়ে গেছে, এজন্য আমার এই হয়তো ফিটা পরিমাণ অনেক বেশি দিতে হবে। তো যাই হোক, বিতরণের ধরন, এই বিতরণের ধরন হচ্ছে সাধারণ, অবশ্যই সাধারণ দিবেন, স্মার্ট কার্ড দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা মানে এমনিতেই এখন পর্যন্ত এই অপশন রয়েছে, এটা কোনো কাজের না। এরপর হচ্ছে ক্যাপচা, এই ক্যাপচা প্রবেশ করে এম প্রবেশ করে এখন যদি হিসাব করুন, এটাতে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে কয় টাকা আপনাকে পেমেন্ট পরিশোধ করতে হবে বিকাশের মাধ্যমে, সেটা কিন্তু তারা দেখিয়ে দিবে। তো যাই হোক, আমি এই বহাল বাটন এখন মানে আমি পেমেন্ট করব, এই বহাল বাটনে আমি ক্লিক করলাম। বহাল বাটন ক্লিক করার পরে আপনাকে এখন বলেছে যে কি কি সংশোধন করবেন, এখান থেকে এডিট করুন। আপনি এখানে নাম যদি সংশোধন করতে চান, এখানে নামে ক্লিক করবেন, করে আপনি এখানে নামটা এটা মুছে দিয়ে আপনি এডিট করে দিয়ে দিবেন। এরপর আপনি যদি রক্তের গ্রুপ কারেকশন থাকে সেটা দিবেন। যাই হোক, এই যে এখানে জন্ম তারিখ রয়েছে, জন্ম তারিখ সংশোধন করতে চাইলে এগুলো এডিট করে যেটা এখন চাচ্ছেন সেটা আপনি বসিয়ে দিবেন। পিতার তথ্য, পিতার নাম কারেকশন থাকলে পিতার এখানে ক্লিক করে এটা এডিট করে দিয়ে দিবেন। এরপর মাতার তথ্য, মাতার নাম এডিট করতে চাইলে সেটা দিয়ে দিবেন। যাই হোক, আপনারা যা যা সংশোধন চান, আমি জাস্ট আপনাকে ডেমো, মানে আমি আর সংশোধন আমার প্রয়োজন নেই, আমি সংশোধন করব না, নিজের ডাটাবেজে প্রবেশ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, এই যে এখানে কিন্তু একটা ইমেজ রয়েছে, মানে আমার ছবি রয়েছে, এনআইডি কার্ডের যে ছবি, এটা হচ্ছে এখান থেকে হাইড অবস্থায় আছে। যাই হোক, এটা ব্রাউজারের মানে নেটের প্রবলেমের কারণে এরকম হচ্ছে। তো এরপরে হচ্ছে যে আপনাকে এইটা ফিল আপ করার পরে আপনি এখন যদি পরবর্তী এই বাটনে ক্লিক করতে, মানে কি কি সংশোধন করবেন শুধু সেটা টিক টিক মার্ক দিয়ে আপনাকে সেটা এডিট করে দিতে হবে। দেওয়ার পর পরবর্তী এই বাটনে যদি আপনি ক্লিক করেন, এখন দেখুন যদি ক্লিক করি, ক্লিক করার পরে এখন বলেছে যে পরিবর্তন মোহাম্মদ, যাই হোক আমি যা যা পরিবর্তন চাচ্ছি এটা কিন্তু এখানে দেখাচ্ছে। দেখানোর পরে পরবর্তী এই অপশনে যদি এখন ক্লিক করি, ক্লিক করার পরে এখন বলেছে যে you have total deposit zero টাকা, মানে জিরো বিডিটি। এখন আপনাকে পেমেন্ট দিতে হবে। সেই পেমেন্টটা কিভাবে দিবেন? পেমেন্ট দেওয়ার জন্য আপনাকে অবশ্যই আপনার বিকাশ অ্যাপসে প্রবেশ করতে হবে। তো বিকাশ অ্যাপসে যখন আপনি প্রবেশ করবেন, অ্যাপসে প্রবেশ করার পরে আপনি এখান থেকে পে বিল এই অপশনে আপনি টাচ করবেন। বিকাশ থেকে এই পে বিল অপশনে টাচ করার পরে আপনি এরপরে হচ্ছে একটু নিচের দিকে যদি স্ক্রল করেন, এখান থেকে এনআইডি সার্ভিস নামে একটা অপশন পাবেন, এটা টাচ করবেন। করার পরে তারপরে এই পেজটি যখন ওপেন হবে, হওয়ার পরে আবেদনের ধরন, এখান থেকে আপনি এই যে যেটা এতক্ষণ বুঝালাম আবেদনের ধরন, এনআইডি ইনফো কারেকশন, তারপরে তারপরে হচ্ছে আদার, এই যে বোথ ইনফো কারেকশন, আপনি যদি নাম, পিতামাতা, জন্ম তারিখ এবং ছবি সহ স্বাক্ষর দিতে চান তাহলে বোথ ইনফো কারেকশন দিবেন। এরপরে যদি আপনি শুধুমাত্র নাম, পিতামাতার নাম, মানে ব্যক্তিগত তথ্যের মধ্যে যেগুলো ওগুলো কারেকশন করতে চান তাহলে আদার কারেকশন, এটা হচ্ছে ওই যে রক্তের গ্রুপ, সরি ওই যে পাসপোর্ট, পাসপোর্ট নাম্বার, এগুলো যদি চান। তারপরে রেগুলার যেটা রয়েছে, রেগুলার হচ্ছে যে মানে ডুপ্লিকেট, এটা হচ্ছে হারানো। যাই হোক, আমি বোথ ইনফো কারেকশন এটা দিয়ে দেখাবো, এটাতে আমি টাচ করব। টাচ করার পরে এখন হচ্ছে দেখুন আমাকে এনআইডির কার্ডের নাম্বারটা লিখে দিতে হবে। এখানে আপনার আপনার যে এনআইডি নাম্বার সেই নাম্বারটা এখানে লিখে দিয়ে পরবর্তীতে আপনি চলে যাবেন। যাওয়ার পরে দেখুন তিনশো পঁয়তাল্লিশ টাকা, মানে উভয় কারেকশন হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ টাকা, মানে যদি আপনি কারেকশন করতে চান। তো এই পেমেন্টটা দিয়ে আপনি নেক্সটে চলে যাবেন। যাওয়ার পরে আপনার বিকাশের যে পিন নাম্বার সেটা দিয়ে দিবেন, পিন নাম্বার দিয়ে আবার নেক্সটে চলে যাবেন। যাওয়ার পর দেখুন পেমেন্ট সফল হয়েছে, আপনার মেসেজ দিয়ে দিবে, এই যে আপনার পে বিল সফল হয়েছে। এইভাবে আপনি বিকাশের পেমেন্টটা আপনি দিয়ে দিবেন। ওকে, বিকাশের পেমেন্ট দেওয়া হয়ে গেলে এখন এইখানে আবেদনের ধরন আপনার কি, এই যে জাতীয় পরিচয়পত্র সংশোধন রেগুলার দেওয়ার পরে আপনি পরবর্তী এই বাটনে ক্লিক করবেন। আমি যেহেতু আবেদন করব না, এটা নেক্সট স্টেপগুলো আমি দেখাতে পারছি না, তো যাই হোক পরবর্তীতে আপনি ক্লিক করার পরে আপনার এই অপশনটা আসবে কাগজপত্র। কাগজ যে পর্যন্ত আপনি পেমেন্ট না দিবেন ততক্ষণ কিন্তু আপনি আর আর পরবর্তীতে যেতে পারবেন না। যাই হোক, পেমেন্ট দেওয়ার পরে আপনি কাগজপত্র পরবর্তীতে ক্লিক করলে এই কাগজপত্র অংশ যাবেন। তখন হচ্ছে যে আপনি কি কি কাগজপত্র আপনার সংশোধনের জন্য দিবেন, এগুলো নিয়ে কি সংশোধনের জন্য কি কি কাগজপত্র লাগে, এই নিয়ে আমার অনেকগুলো ভিডিও রয়েছে চ্যানেলে। আপনি যদি চ্যানেলের ভিডিওগুলো মানে একটু চোখ বুলান তাহলে কিন্তু সমস্ত কিছু আপনার কোন সংশোধনের জন্য কি কি কাগজ লাগে সেগুলো কিন্তু আপনি ভিডিও পেয়ে যাবেন। তো যাই হোক, ওই মোতাবেক আপনি কাগজপত্রগুলো আগেই মোবাইল দিয়ে হোক যেভাবে হোক আপনি স্ক্যান করে পিডিএফও করতে পারেন, জেপিজিতেও করতে পারেন। সেটা করে আপনি সেই ফাইলগুলো অ্যাটাচ করে দিয়ে নিশ্চিত বাটনে ক্লিক করবেন। করার পরে আপনি এরপরে হচ্ছে যে আপনি একটা ডাউনলোড বাটন পাবেন, এই যে এরকম একটি এই ডাউনলোড বাটন, এই ডাউনলোড বাটনে আপনি যখন ক্লিক করবেন আপনার আবেদন ফর্মটি আপনি ডাউনলোড করতে পারবেন। আপনি যে আবেদন করলেন, এই যে আবেদন করলেন, আবেদন করার পরে অনেকেই প্রশ্ন করেন যে এখন কি নির্বাচন অফিসে এই আবেদন ফর্ম নিয়ে যেতে হবে কিনা। না, আপনাকে আবেদন ফর্ম নিয়ে যেতে হবে না, আপনি আপনার কাছে রেখে দিবেন। আপনাকে যাবতীয় তথ্য মানে পরবর্তী কার্যক্রমগুলো আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে যে যদি আরো কাগজ লাগে সেটাও তারা চেয়ে বসবে, আর যদি সংশোধন হয়ে যায়, হয়ে গেলে আপনার ফোনে মেসেজের মাধ্যমে জানিয়ে দেবে, তখন অনলাইন সিস্টেম থেকে এনআইডি কার্ড, নতুন এনআইডি কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো এই হচ্ছে A to Z process voter I D card বা এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র সংশোধনের।
তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।